মন্ত্রীর স্বামীর উপর হামলা, লাঠির ঘায়ে গুরুতর জখম মন্ত্রীর স্বামী। অভিযোগের তীর বিজেপির দিকে, অভিযোগ অস্বীকার বিজেপির। রাজ্যের খাদ্য ও সরবরাহ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী জ্যোৎস্না মান্ডির স্বামীর উপর হামলা, মারধরের অভিযোগ বিজেপির বিরুদ্ধে।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাবহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.
গতকাল রাত্রে মন্ত্রীর স্বামী তুহিন মান্ডির উপর হামলার অভিযোগ বাঁকুড়ার খাতড়া বাজারে। ঘটনায় অভিযোগের আঙুল উঠেছে বিজেপির দিকে। ঘটনায় ছয় বিজেপি কর্মীকে গ্রেপ্তার করেছে খাতড়া থানার পুলিশ। সমস্ত অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। রাজ্যের খাদ্য সরবরাহ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী জ্যোৎস্না মান্ডির কি অভিযোগ আমরা শুনে নেব।
গতকাল রাত্রেবেলা উনি মুদিখানা বাজার করতে গিয়েছিলেন, আজকে স্কুল আছে বলে ছেলে টিফিন টিফিন আনতে গিয়েছিলেন। সেই সময় ওরা সন্ধ্যে থেকে বিজেপির আশ্রিত গুন্ডারা ওখানেই বাজারটাতেই আড্ডা মারে এবং আহ সন্ধ্যে থেকে এরকম লাঠি সোটা নিয়ে ওরা দাঁড়িয়েছিল, উত্তপ্ত করে বাজার করে রেখেছিল। সেই সময় ও যায়, তো ওই সময় ওরা সবাই মিলে চড়া হয়ে ওকে আক্রমণ করে।
কি নিয়ে আক্রমণ?
তো ছিল মানে লাঠি সোটাই মেনলি ছিল, রড ছিল, এগুলোকে নিয়ে আক্রমণ করেছে।
মূলত কেন এই
জানি না, ওরা বিজেপি আমরা তৃণমূল, বিভিন্ন সময় আমি দেখেছি যে একটা খাতড়াকে এতদিন ধরে শান্ত করে রেখেছি, আহ ওরা প্রতিনিয়ত এরকম একটা উত্তপ্ত করার চেষ্টা করে। তো কালকে ওরা প্রতিনিয়ত থাকে, কালকে গিয়েছিল, সুযোগ পেয়েছে, দাঁড়িয়েছিল, মেরেছে, মেনলি আক্রমণের জায়গা থেকে আমাকে ইয়ে করার জন্য এটা করছে।
আপনার হাজবেন্ড কতটা?
হাতে লেগেছে, হাতটা ফ্র্যাকচার হয়ে গেছে মনে হয়, এক্স রে করাবো, আর পিঠে লেগেছে। ঠিক আছে।
আর বলছি যে এর পরবর্তী পদক্ষেপ কি হবে? আপনি কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মানে নেতৃত্বকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, ঊর্ধ্বতন নেতৃত্ব কর্তৃপক্ষকে আমি বিষয়টা জানিয়েছি, ওনারা ওনাদের মতো ব্যবস্থা নেব এবং পুলিশকেও জানানো হয়েছে। পুলিশ ইতিমধ্যে অ্যাকশন নিয়েছে এবং পুলিশ যথেষ্ট সহযোগিতা করছে, ওনারা ওনাদের মতো অ্যাকশন নিচ্ছে।
চেনা গেছে কাউকে? আইডেন্টিফাই করা গেছে?
অনেকজন তো ছিল ওই জায়গাটাতে একসাথে, তো ওনারা দেখছে।
তারা কি সবাই বিজেপি?
হ্যাঁ, তারা সবাই।
এদিকে এই ঘটনায় বিজেপি যোগের অভিযোগ সম্পূর্ণ উড়িয়ে দিয়েছে বিজেপি। বিজেপি দাবি অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন।
সেটা কীভাবে দেখছেন?
আমরা দেখলাম কিছুদিন পূর্বেই আর খাতড়ার পাম্পের মোড় মোড়ে তৃণমূল তৃণমূলের ঝামেলা, গোষ্ঠীকন্দল, সেই কারণে পাম্পে র্যাব নেমেছিল। সেই রকম গতকালকে তৃণমূলের কিছু আশ্রিত গুন্ডা বাহিনী তারা মোটরসাইকেলে চড়ে মুখে কাপড় বেঁধে আর লাঠি সোঁটা নিয়ে পুরো খাতড়া তারা চষে বেড়াচ্ছে শান্ত খাতড়াকে অশান্ত পরিবেশ করার জন্য। সেই কারণে পুলিশের কাছে খবর যায়, পুলিশ এবং র্যাব নামাতে বাধ্য হয়। এই ধরনের ঘটনায় অশান্ত করার জন্য পুলিশ লাঠি চালাতে বাধ্য হয়। সেই লাঠির আঘাতে মন্ত্রীর স্বামীর আঘাতপ্রাপ্ত হয়। তুহিন মান্ডির বাড়ি কোথায় আর ঘটনার স্থান কোথায় দেখতে হবে, যে ঘটনার স্থান করালি মোড় সংলগ্ন হনুমান মন্দির এবং সামনে আড্ডা, তার সাথে সাথে তৎসংলগ্ন বিজয় দাসের মোড়, এই মধ্যেই ঘটনা। এই ঘটনার মধ্যেই সেইখানে এই তুহিন মান্ডির গুন্ডা বাহিনী সেখানে প্রবেশ করে, পুলিশ লাঠি চালাতে বাধ্য হয়। সেই লাঠির আঘাতে তিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন।
রাজ্যের মন্ত্রী যেটা অভিযোগ করছেন যে বিজেপির কর্মীরা মারধর করেছে তার স্বামীকে,
এই ঘটনার সঙ্গে ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা যুক্ত নয়, এটা মিথ্যা এবং ভিত্তিহীন।
তাহলে তাহলে কেন আপনাদের একাধিক কর্মীকে গ্রেপ্তার করা হলো?
যাতে করে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাকে গ্রেপ্তার করতে হবে, তাদের পায়ের তলার মাটি সরতে শুরু হয়েছে আর ভারতীয় জনতা পার্টির মাটি তৈরি হচ্ছে, সেই কারণে মিথ্যা কেস দিয়ে ফাঁসাতে হবে। সেই কারণে তারা এই ধরনের মিথ্যা বুলি এবং কেস করছে।
না আপনাদের বিষয়ে কেউ জড়িয়ে নেই এই ঘটনায়?
এই ঘটনার সঙ্গে ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা যুক্ত নয়।
আপনার নাম?
ও কেস কানেকশানে ওদেরকে অ্যারেস্ট করে নিয়ে এসেনি, পুলিশের একটা সুমোটো এফআইআরের রেসপেক্টে ওদেরকে অ্যারেস্ট করে নিয়ে এসেছে পাঁচজনকে। ফাইভ ডেজ পিসি চেয়েছিল, জজ সাহেব থ্রি ডেজ অ্যালাউ করেছে, তারা তিন দিন পিসিতে গেছে।
আপনার মক্কেলদের হয়ে কি বলবেন?
ওরা সম্পূর্ণ নির্দোষ, ওরা ইনোসেন্ট পারসন, ওরা বিজেপি সমর্থক, তো তার জন্যে পুলিশ তার রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করেছে, ব্যবহার করে অ্যারেস্ট করে পাঠিয়েছে। এই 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 ঘটনার সাথে ওদের কোনো ইনভলভমেন্ট নেই,
পুলিশ কি আবার
এরা টোটালি ইনোসেন্ট। ওরা টোটো চালায়, কেউ টোটো চালায়, কেউ ছোট্ট দোকান করে, সেটা বিজেপি সাপোর্টেড।
মন্ত্রীর স্বামীকে মারধরের অভিযোগে
না, এরা না, ওই কেসে অ্যারেস্ট হয়নি, না, এটা পুলিশের সুমোটো নিজস্ব এফআইআর।
এই কেস এই কেস
আর
গতকাল ঘটনার প্রসঙ্গে এই কেসটি।
হ্যাঁ, পুলিশের সুমোটো এফআইআরে একটা ল অ্যান্ড অর্ডার ইয়ে হয়েছিল, সেই রেসপেক্টে এদেরকে অ্যারেস্ট করে নিয়ে এসেছে। মন BJP supporter,
এরা এরা কি বিজেপি কর্মী? তো পুলিশ কি জোর করে তুলে এনেছে?
হ্যাঁ, জোর করেই তুলে নিয়ে এসেছে দেখে। এরা ওই ঘটনার সাথে কোনো প্রকারে যুক্ত নেই, টোটালি ইনোসেন্ট পার্সন।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Nutan Bhor.